হ্যালো, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভীষণই ভালো আছো। আমি কিন্তু দারুণ আছি। আর বলে দিই আজকে কি বার, আজকে যা হোক একটা বার হবে। এখন টাইম হয়েছে আটটা, একদম মানে কি বলবো, সকাল থেকে কোনো ব্লগ করিনি আজকে। আজকে সকাল থেকে একটুখানি রেস্ট করছিলাম আর খাওয়া দাওয়া করেছি আর ঘুমিয়েছি। আজকের দিনটা মানে খুব ভালোভাবে কাটিয়েছি আর কি, রেস্ট করে সময় কাটিয়েছি। তারপর ভাবলাম যে সন্ধ্যাবেলা তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার আছে, একটা ছোট্ট করে ব্লগ, এটা একটা মানে আমার পার্সোনাল ওপিনিয়ন তোমাদের সাথে শেয়ার করছি। তো আমরা কি বলতো, এই সময়টা মানে যেহেতু বারুইপুর টারিপুর যেতে পারছি না বা শপিং করতে যেতে পারছি না, কিন্তু বাড়িতে কোনো কাজকর্ম থাকলে অনলাইন শপিং তো করেই থাকি, মানে যেটা মিশো থেকেও করি বা এমনি তোমার ফ্লিপকার্ট, অ্যামাজন, বা এখন তো সব থেকে বেশি যেটা পপুলার সেটা হচ্ছে লাইভ দেখে জিনিসপত্র কিনি। এটা আমরা প্রত্যেকেই করে থাকি। বিভিন্ন রকম পেজ থাকে, আমাকে জিজ্ঞাসা করে কি পেজ, পেজ মানে তোমার ওই যে দেবী বলে পেজ থাকে, বিটিএম পেজ আছে, বা কোনো যেখানে শাড়ি অনলাইন শপিং লাইভ, মানে যেখানে শুধুমাত্র শাড়ি দেখায় লাইভে, শাড়ি বিক্রি করে লাইভ দেখিয়ে, তো সেরকম টাইপের যে পেজগুলো হয় সেখান থেকে আমরা শপিং করি। কারণ এখন তো কোনো মতেই আর কোথাও গিয়ে কেনাকাটি করতে পারছি না, আর সামনেই স্পেশাল ডে আসতে চলেছে, তার জন্য স্পেশাল কিছু শাড়ি তো আমার তো লাগবে। তো সেই জন্য আমি একটা শাড়ি শপিং করেছি, কাতান বেনারসি যেগুলো হয় সেই কাতান বেনারসি আমি একটা পারচেস করেছি। আর আর এমনিতেই তোমরা দেখতে পাচ্ছ এই যে নাইটিটা পরে আছে, এটাও তোমার অনলাইনে বেশ বেশ সুন্দর, তোমরা দেখে প্রত্যেকের পছন্দ হয়েছে। আমি বলতে গেলে কি বলতো, লাইভ দেখে এখন মানে ফ্লিপকার্ট অ্যামাজনের থেকেও ওই পেজগুলোতে লাইভ দেখে প্রচুর শপিং করছি। মানে প্রচুর বলতে যতটুকু আমার লাগছে, আমি কিনতে পারছি না বারুইপুরে গিয়ে কোথাও গিয়ে, তো সেইগুলো আমি করে নিচ্ছি, আমার ঘরেতে দিয়ে দিচ্ছে, কোনো অসুবিধা নেই। অনলাইন ট্রান্সফার করে দিচ্ছি টাকা, ওরা বাড়িতে ধরো চলে আসে পার্সেলগুলো। তো সেরকমই নাইটি নিয়েছি। তারপর আগের দিনকে যে ব্লাউজটা পরেছিলাম জামাই ষষ্ঠীতে, তোমাদের এই ব্লাউজটা নিয়েছি। তাছাড়া শাড়িও এর আগে একটা নিয়েছি। তারপরে একটা নতুন আজরাকের কুর্তি ভীষণ সুন্দর দেখতে, সেটাও নিয়েছি। এরকমই আমি ওই স্পেশাল ডের জন্য আমি একটা শাড়ি মানে পছন্দ করছি, মানে অনেকদিন ধরে দেখছিলাম নেবো বলে, বেশ সুন্দর দেখতে হবে, লাল বা লাল কালার বা একটু হালকা হলুদের ওপরে এরকম টাইপের একটা শাড়ি দেখছিলাম। লাইভ দেখলাম একজনের একটা লাইভ, একটা কি নাম তো জানি না, কারোরই নাম জানি না, অথচ কিন্তু টাকা অনলাইন ট্রান্সফার করে দিচ্ছি, তারা পাঠিয়ে দিচ্ছে, নাম কারোর জানি না। শুধুমাত্র কোনো একটা লাইভ দেখতে দেখতে জিনিস পছন্দ হলো, তার ফোন নাম্বারটা সেভ করলাম, বললাম যে এই স্ক্রিনশট নিলাম যে এই শাড়িটা অ্যাভেলেবেল বা এই ব্লাউজটা অ্যাভেলেবেল আছে। সে যদি বললো হ্যাঁ আছে, তখন বললাম যে ঠিক আছে তাহলে আমি এটা নিতে চাই। তো তখন এবার ওরা ব্যাংক ডিটেলস দিল, এরমভাবে হয় আর কি। তোমরা তো সেই জন্য ওটা স্ক্রিনশট নিয়ে পাঠালাম তাকে। লাইভ যখন যারা করে ভীষণ সুন্দর ভালো সিস্টেম, যে কোনো রকম কোড অ্যাভেলেবেল নেই, মানে তোমার ক্যাশ অন ডেলিভারি হবে না। আরেকটা জিনিস লেখা থাকে কোনো ক্যান্সেলিং হবে না। তারপর লেখা থাকে কোনো রকম জিনিসপত্র আমি তোমাকে পাঠানোর পর সেটা নো রিফান্ড, মানে রিফান্ড করা যাবে না, এক্সচেঞ্জ করা যাবে না, এই জিনিসগুলো লেখা থাকে। আমি যখনই লাইভ দেখি, যখন ওই লেখাটা থাকে নো এক্সচেঞ্জ নো রিফান্ড, আমি কিন্তু তার লাইভ দেখে একটা জিনিস কিনি না, কারণ আমার যদি সেই জিনিসটা পছন্দ না হয় আমাকে সেই জিনিসটা বাধ্য হয়ে নিতে হবে, কারণ সে তো লিখেই দিয়েছে যে নো ক্যান্সেলিং নো রিফান্ড, মানে টাকাও রিফান্ড হবে না, কোনো এক্সচেঞ্জও হবে না। ছোটো বড় তো আমার ড্রেস হতেই পারে। তো এই প্রবলেমগুলো লাইভে কিন্তু থাকে। এবার এক একজন আছে সেগুলো কিন্তু থাকে না, শুধুমাত্র ফোন নাম্বার দেওয়া থাকে, সেরকম দেখে আমি কিনি যাতে আমি এক্সচেঞ্জ করতে পারি। আমি এর আগে দুটো জিনিস এক্সচেঞ্জও করেছি, আমার হায়ারে প্রবলেম হয়েছিল, হার এক্সচেঞ্জ করেছি, কোনো অসুবিধা হয়নি। তো এবারে প্রবলেমটা হয়েছে, দেখো এবারে আমি নিয়েছি এই যে এই শাড়িটা। তো আমার এই কথাগুলো বলার কারণ, কারণ অনলাইন ভীষণভাবে এই যে লাইভ যে শোগুলো হচ্ছে ফ্রড হচ্ছে, তো সেইগুলো ভেবে চিন্তে কিনবে। আর যখনই কাউকে কোনো জিনিস হোয়াটসঅ্যাপ করবে আগে জিজ্ঞাসা করবে যে এই জিনিসটা যে রিফান্ড হবে কি না বা এক্সচেঞ্জ হবে কি না। যেরকম আমরা সমস্ত ফ্লিপকার্ট অ্যামাজনে যে জিনিসগুলো অ্যাভেলেবেল, মানে যেই জিনিসগুলো ফেসিলিটি পাই সেটা এই লাইভে হবে কি না। সবাই বলে যে হবে, কিন্তু যখন তুমি জিনিসটা হাতে পাবে যদি তোমার পছন্দ না হয় তোমাকে বাধ্য হয়ে নিতে হবে। তবে সবাই কিন্তু এরকম হয় না, দুই একজন এরকম হয়। জিনিসটা দেখো, এটা আমি এরকমই দেখেছি বেনারসি, কোনো অসুবিধা নেই, মানে এরকম এটা আছে কুঁচিটা এরকমই দেখেছি, কোনো প্রবলেম নেই। এইবারে যে বডিটা আছে ইয়েলোটা, আমি দেখাচ্ছি হলুদটা, এটা ধরো পুরোটাই কুঁচি। এবার এই হলুদটা তোমরা কতটা বুঝতে পারছো জানি না, তবে আমি যেই হলুদটা দেখেছিলাম সেটার সাথে কিন্তু এটার কোনো মিল নেই। তার কারণ আমি দেখেছি একদম হালকা একটা লাইট একটা হলুদ, যেটা দিনের বেলা তুমি পরতে পারবে। আর এটা এমন একটা হলুদ যে দিনে কি রাতে কি যেই পরুক না কেন, সেই হয় না এক একজন রাস্তা দিয়ে এক একটা শাড়ি ডিপ কালার পরে যায়, সবাই এরকম করে তাকিয়ে থাকে, সেম সেরকম কালার। তো আমি এরকম কালার কখনো চুজ করতে পারি না, ঠিক আছে, এটা আমি হলফ করে বলতে পারি। তো এই শাড়িটা যখন আমি হাতে পেয়েছি, আমি পুরো শাড়িটাকে দেখিয়ে দিলাম। এটা আছে তোমার কুঁচিটা, আর এটা আছে তোমার পিপিটা, মানে তোমার আঁচলটা, এই আঁচল বলছে এটা কি বলে, ব্লাউজ পিস আছে এটা। আর এটা আছে তোমার বেনারসির এই পোর্শনটা, ওই যে ওটাকে কি বলে, এই কি বলে বলো না, আঁচল, আঁচল, আঁচলের পোর্শনটা এটা। মানে আমি বলবো না যে শাড়িটা খারাপ ভালো এইসব কিছু বলবো না, এটুকু বলবো যে আমার কালারটা আমার চেঞ্জ হয়েছে, কারণ আমি এই ইয়েলো কালার কখনোই পরবো না। আমি কেন, আমার মতো তোমরা যারা দেখছো সামনাসামনি দেখলে বলবে যে না সত্যি বিউটি এটা ভীষণই ডিপ, এটা সকালবেলা যদি আমি পরি সবাই আমার দিকে তাকিয়ে থাকবে। তো এটা হচ্ছে ব্যাপারটা। দেখো শাড়িটা এটা আমি খুলেই দেখালাম, যেহেতু ফেরত নেবে না তাই আমি খুলেই দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো এটা আছে শাড়িটা। এবার প্রবলেমটা হচ্ছে বলছি, যখনই শাড়িটা আমি হাতে পেয়েছি, হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে এই যে কালারটা মানে এত বাজে লাগছে, এত চোখে লাগছে যে আমার এটা সকালবেলা আমি পরতেও পারবো না, এমনকি রাত্রেও আমি পরতে পারবো না। দেখেছিলাম ও লাইভে দেখিয়েছিল, এতটা ডিপ কিন্তু আমি দেখিনি। তো ঠিক আছে, ভালো হয়েছে, কোনো অসুবিধা নেই, কোনো প্রবলেম নেই। তো আমি জানি যে ঠিক আছে, এটা তাহলে চেঞ্জ করে নিয়ে অন্য কালার নেবো বা অন্য কিছু নেবো, বা এটাকে আমি নেবো না, এই শাড়িটা আমি নেবো না বলে আমি কি করলাম, বললাম যে শাড়ির যে কালার দেখেছি সেই কালারটা এটা নয়, আর এই আঁচল থেকে সমস্ত জড়ি খুলে খুলে নিচে পড়ে আছে। এই যে এই যে আঁচলটা থেকে মানে এই যে ছোটো ছোটো যে জড়িগুলো আছে না, নিচে দেখি জড়িগুলো পড়ে আছে। তো ঠিক আছে, সেটা পড়ুক, সেটা কোনো অসুবিধা নেই। তো এই কালারটা আমার পছন্দ নেই, আমি বললাম যে কালারটা আমি নেবো না, আপনি চেঞ্জ করে নিন বা আপনি এটা মানে রিফান্ড করে নিন, মানে রিটার্ন নিয়ে নিন। তখন আমাকে এত বড় একটা লিস্ট পাঠিয়েছে, আমি সমস্ত স্ক্রিনশট দিয়ে দেবো। তো লিস্টের মধ্যে লেখা আছে যেই শাড়ি আমি পাঠাচ্ছি সেটা ওপেনিং ভিডিও আপনার কাছে আছে, কোনো রকম রিফান্ড হবে না, কোনো রকম এক্সচেঞ্জ হবে না, শুধু ডিসপিউট হলে তবে শাড়ি এক্সচেঞ্জ হবে, মানে রিফান্ড হবে বা এক্সচেঞ্জ হবে। তাহলে আমার কাছে একটা কথা, যখন আমি তোমাকে টাকাটা পেমেন্ট করছি বা আমি তোমাকে বলছি এই শাড়িটা আমি নেবো, তাহলে তখন তোমার লিস্টটা পাঠানো উচিত যে এই যে শাড়িটা আপনি নিচ্ছেন এটা কিন্তু কোনো রকম এক্সচেঞ্জ হবে না, বা আপনি যখন শাড়িটা হাতে পাবেন তখন ভিডিও করে রাখবেন, ওপেনিং ভিডিও, মানে এইরকম প্যাকেটে যখন আসবে আপনি যখন শাড়িটা কাটবেন তখন ওপেনিং ভিডিও। আমি আজ পর্যন্ত কোনোদিন ওপেনিং ভিডিও করিনি, কারণ আমি যে জিনিসটা নেবো আমার জন্যে নিচ্ছি, আমার পছন্দ, মানে আমি পছন্দ করে নিয়েছি, তো সেটাকে ফেরত দেওয়া তো প্রশ্ন উঠছে না, তাহলে আমি ভিডিও কেন করতে যাবো? তো সেটা যদি আমাকে প্রথমেই বলে দিত, একদম হোয়াটসঅ্যাপের প্রথমে যখন আমি শাড়ি ফেরত দিতে যাচ্ছি তখন আমাকে বলছে যে ওপেনিং ভিডিও চাই, মানে নেবে না বলে এরা এই কারিকর্যগুলোই করছে আর কি। মানে জিনিসটা তোমাকে হয়তো দেখালো ক্যামেরাতে অন্যরকম, চার পাঁচটা লাইট দিয়ে অন্যরকম একটা কালার, এবার যখন হাতে পাচ্ছে দেখছে অন্য কালার, এবার যখন তুমি চেঞ্জ করতে যাবে চেঞ্জ তখন করে দেবে না, তখন তোমার এই দু হাজার পাঁচ হাজার টাকা যাই কেনো না কেন শাড়ি বলো বা কম দামে যাই কেনো না কেন, সেই শাড়িটা কিন্তু তোমার কাছে পড়েই থাকবে, কারণ তোমার পছন্দ হবে না, ওরা রিটার্নও নেবে না। কিন্তু সবাই কিন্তু এটা নয়, এর আগে আমি রিটার্ন দিয়েছি কিন্তু। তো এবারে বলছে যে এটা হবে না, আমি বলছি না আমি তো ওপেনিং ভিডিও করিনি, কারণ আমি তো শাড়ি নেবো বলেই কিনেছি, তো আমি তো ওপেনিং ভিডিও করিনি। বলছে তাহলে হবে না। মানে কী বলতো, যখন আমরা কোনো হসপিটাল বা কোনো নার্সিংহোম বা কোনো এরকম টাইপের কোনো জায়গায় যাই, যখন কোনো পেশেন্টের এমার্জেন্সি কারো থাকে, তখন দেখবে ডক্টররা লিখিয়ে নেয় অপারেশন থিয়েটারে যাওয়ার আগে, অপারেশন থিয়েটারে যাওয়ার আগে লিখিয়ে নেয়, মানে সই করিয়ে নেয় যে না যদি কিছু হয়ে যায় তার জন্য আমরা দায়ী নয়, মানে দায়ী নই, বা এরকম কিছু বন্ডে সই টই করিয়ে নেয়। দেখবে এটা মানে বিভিন্ন জায়গায় এমার্জেন্সি কেসে এগুলো করে। তাহলে কি পেশেন্টের যদি কিছু হয়ে যায় তাহলে কিন্তু ডাক্তার এখানেও কিন্তু দায় নয়। তো সেরকমই জলে এখানে পেশেন্ট পার্টির কিন্তু কিছু বলার থাকে না। তো সেরকমই এই এনারা যারা লাইভ করছে তারা যদি প্রথমেই বলে দেয় ওদের ক্রাইটেরিয়া যে আমরা কিন্তু পছন্দ না হলে ফেরত নেবো না, আপনার আপনার যদি পছন্দ না হয় তাহলে আমরা ফেরত নেবো না, টাকা কিন্তু রিফান্ড করবো না, শাড়ির মধ্যে বা ড্রেসের মধ্যে ডিসপুট থাকতে হবে, তাহলে হয়তো এক্সচেঞ্জ করলেও করে দিতে পারবো, ড্রেস ছোটো বড় হোক রিফান্ড করবো না। মানে এই জিনিসগুলো তাহলে প্রথমে যদি বলে দেয় তাহলে যে আমরা কাস্টমাররা আছি তাহলে জিনিসটা বুঝতে পারবো। তখন আমি চিন্তা করব যে তাহলে যদি ড্রেসটা ছোটো হয়, ড্রেসটা যদি বড় হয় তাহলে কি হবে, তাহলে তো রিফান্ড নেবে না, তাহলে আমি এই রিটার্ন এর কাছ থেকে নেবো না, আমি অন্যজনের কাছ থেকে নেবো যে আমাকে এক্সচেঞ্জ করে দেবে, তাই না? এটা হলো মেন ব্যাপার। তো সমস্ত জায়গায় কিন্তু এটা, এরা কি করছে, এই ইনি কি করেছে, ইনি হলো জিনিসটা পাঠিয়ে দিল, টাকা সবার আগে পেমেন্ট নিয়ে নিল, জিনিসটা পাঠিয়ে দিল, সব কিছু করলো, তারপরে যখন আমার পছন্দ হয়নি তখন উনি লিখে পাঠাচ্ছেন তার লিস্ট যে কোনো রিফান্ড নেই, কোনো এক্সচেঞ্জ নেই, হ্যানা নেই। তাহলে সেটা প্রথমে লিখে দিলে আমি তাহলে কিন্তু টাকাটা দেওয়ার আগে দশবার ভাবতাম অবশ্যই, কারণ এত টাকার জিনিস আমি তাহলে ভাবতাম। কিছু কেনার সময় অবশ্যই তাকে আগে জিজ্ঞাসা করবে যে আমার যদি পছন্দ না হয় তাহলে কি আমি এটা চেঞ্জ করতে পারবো, তাহলে কি আমি এটা ফেরত ফেরত দিতে পারবো। এইটা হলো ব্যাপার। তো এই শাড়িটা আমার পরেই থাকবে, কারণ এই যে কালার আমি রাতে হয়তো কোনোদিন পরলেও পরতে পারি, কিন্তু দিনের বেলা তো কখনোই পরবো না। আর ফোন নাম্বারও দিয়ে দেবো যে মেয়েটা এরকম করেছে, তো ফোন নাম্বারও দিয়ে দেবো, পেজের মানে পেজটাও দিয়ে দেবো, সমস্ত কিছু দিয়ে দেবো, তোমরা ডিটেলস দেখতে পারো। এটা তোমাদের সাথে শেয়ার করা ছিল, কারণ আমি চাই না আমার মতো অন্য কেউ এভাবে ইয়ে হোক, কারণ টাকাটা অনেক কষ্টের টাকা, সে যত টাকাই হোক না কেন অনেক কষ্টের টাকা, কষ্টের টাকা এভাবে যদি যায় আর সেই জিনিসটা যদি আমি কোনোদিন না পরি সত্যি গায়ে লাগে, প্রচণ্ড হারে গায়ে লাগে। তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো বাস ঠিক আছে, কালকে আবার ব্লগ তো অবশ্যই আসবে, কালকে ফার্নিচার কিনতে যাবো, তার একটা ব্লগ আসবে। তো তোমরা ভালো থেকো, সেফ থেকো।